সো গাইস, কালকে বাড়িতে আসার পরে মানে আজকে সারাটা দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সারা দিনে মানে এত পরিমাণে ব্যস্ত ছিলাম বলার মতো না। তো ওই আর কি সারাদিনে যার টুকিটাকি কাজ বাজ সব কিছু করলাম, করে ঠরে সারাটা দিন সেভাবে কাটলো। আর এখন তো মানে শীতকাল বুঝতেই পারছো, ঘুম থেকে উঠতেই মোটামুটি 9টা বেজে যায়। তো আজকে 9টার সময় ঘুম থেকে উঠলাম, ওই বাড়িতে তো আর উঠতে পারি না, তো কালকে এখানে এসছি, তো সেজন্যই আর কি আজকে একটু ঘুমটা বেশি করে দিয়েছি। তো সকাল 9টা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো যাই হোক, তো তারপরে বাদ বাকি কাজ বাজ করে নিলাম, যতটুকু কাজ বাজ ছিল করে ঠরে সারাটা দিন তো সেভাবে কাটলো। আর মোটমাট হচ্ছে তো আর সারাদিনে কোনো ভিডিও ক্যাপচার করতেই পারিনি। আর তো এখন সন্ধ্যা লেগে গেছে, ঠিক আছে, এখন মা হচ্ছে এদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, আর সন্ধ্যা লেগে গেছে, বাইরে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। তো আমি যে একটা স্ট্যান্ড নিয়েছিলাম মিশো থেকে, তো ব্লগ করার জন্য আর কি যে সুবিধা হয়, আমার যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটা এখানে ছিল, তো প্রচণ্ড নোংরা হয়ে পড়েছিল। আর স্ট্যান্ডটা আমি এদিকে শুকোতে দিয়েছি, দেখি মা যে স্ট্যান্ডটা নিয়ে গেছে কি না আদৌ। তো স্ট্যান্ডটা দেখছি এদিকে খড়ির চাংড়ার মধ্যে, এই যে আমাদের এটা হচ্ছে লাকড়ি, এখানে আমাদের লাকড়ি আছে, লাকড়ির যে চাংড়াটা, ঠিক আছে, তো এখানে শুকোতে দেওয়া ছিল, তো নাই মা নিয়ে গেছে। ওর বাপরে, কত বড় বড় ইঁদুর বের হচ্ছে এদিকে, আবার রাত্রেবেলা ভয় লাগে, পোকামাকড়ের ভয় আছে, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। তো যাই হোক, নিয়ে গেছে স্ট্যান্ডটা, আর বাইরে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, এখন সন্ধ্যা লেগে গেছে, তো লাইট ফাইট জ্বালিয়ে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, আর স্ট্যান্ডটা নিয়ে আসছে। তো আমি এদিকে একটু ওটা দেখ, তো আর কি ওটাই আমি দেখতে গেলাম, তো ওটা নিয়ে এসছে। আর দেখি, আর আমি এদিকে একটু রান্নাটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাক, এখন তো শীতকাল, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে তাড়াতাড়ি এখন খেয়ে দিয়ে শুতে পারবো। আর ওইদিকে আমাদের হচ্ছে গাছে যে কলা ছিল, ঠিক আছে, একটা কলার পিঁড়ি পাকছে, তো বাবা ওখানে আর কি খ্যার ঠ্যার দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখেছে কলাটাকে। তো কলাগুলো আর কি পাকবে, অনেকগুলো কলা আছে, এক পিঁড়ি কলা, তো কলাগুলো আর কি আধা পাকা হয়ে গেছে, আধা পাকা হয়ে গেছে আর পাকা পাকা ভাব। তো আর মানে এক সপ্তাহের মধ্যে কিছুটা হচ্ছে অর্ধেকটা যে কলার দেখা যাচ্ছে পেকে গেছে, তো মোটামুটি 3-4 দিনের মধ্যে আর কি ভালো করে পাকবে। আর কিছু কাঁচা আছে সেগুলো এক সপ্তাহের মধ্যে পেকে যাবে। তো কলাগুলোকে ভালো করে ডেকে ঢেকে ঢাকা দিয়ে রাখছে। তো যাই হোক, দেখা হচ্ছে একটু পরে। তো ওটাকে আবার ভালো করে ঢাকা ঢাকা দিয়ে রেখে দিল বাবা, তো মনে হয় তাড়াতাড়ি পেকে যাবে। তো উপরে খ্যার ঠ্যার দেওয়া আছে আর কি, আর ভালো করে সুন্দর করে ঢাকা দিয়ে রাখলো, তো কিছুদিনের মধ্যে পেকে যাবে। আমি যে 2 মাস আগে দেখে গিয়েছিলাম, তো তখন একটু একটু কলা বের হয়েছিল, তো আজকে 2 মাস পরে আসলাম, তো মানে পেকে <laughs> যাবে, আমি খেতে পারবো। যাই হোক, গাছের কলা খেতে পারবো। তো আমাদের ওই বাড়িতেও কলা আছে, কোনো খাই ওখানে। তো যাই হোক আর কি, এখানকার একটা মানে এখানে মানে যতই হোক বাপের বাড়িতে খাওয়া একটা আলাদা একটা ব্যাপার, তো ওই আর কি একটা ব্যাপার, আর কিছু না।